কি অবাক হয়ে যাচ্ছেন, এত ছোট গাছে ফল বা এই গাছে এত ছোট গাছে ফুল? আসলে এই ফলগুলোর নাম কি? এইখানে যে ফলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা লংগান। এই পাশে যে কালারি গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুবি লংগান। এই পাশে আরও একটা যেটা দেখতে পাচ্ছেন এটা লংগান, এটাও লংগান। এগুলো সবই লঙ্গানের গাছ। এটা হচ্ছে পিংপং লংগান, এটাও লঙ্গানের আরেকটা কালার। এবং কি আমাদের এইখানে যে গাছগুলো দেখতেছেন, দেখেন এই পাশে নিয়ে আসো, রুবি লঙ্গানের এই ছোট গাছে প্রচুর পরিমাণে মুকুল রয়েছে, পুরো গাছটাতে দেখেন মুকুল রয়েছে। এমনকি এই পাশে আরও যে গাছগুলো দেখতে পাচ্ছেন লঙ্গানের, এই গাছগুলোতেও ফুল রয়েছে। দেখেন লঙ্গানের এই গাছ ছাড়াও আমাদের বড় গাছ রয়েছে যে গাছে ফল সহ রয়েছে, সেই গাছটাও আপনাদের দেখাবো। এইখানে দেখেন যে ফলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেড়া মালটা। আপনারা চাইলে আমাদের এখান থেকে বেড়া মালটার এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক বেড়া মালটা গাছ রয়েছে। এমনি নর্মাল যে মালটা দেখেন ওইটার কালার থেকে বেড়া মালটার কালারটা আলাদা। এটা সবুজের পর হলদে একটা কালার থাকবে। আপনারা চাইলে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই চারাগুলো সংগ্রহ করার জন্য আপনাকে যোগাযোগ করতে হবে মৌসুমী নার্সারী, রাজবাড়ী জেলা, পাংশা থানা। এই ঠিকানায় কন্ট্যাক্ট করতে পারবেন এবং আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই পাশে আমাদের মালটার আরও একটা জাত রয়েছে। অনেকে চায়না মালটা বা চায়না কুমড়া দেখে থাকেন যে ফলগুলো ছোট হয়। আমাদের এখানে দেখেন এই গাছটা তো তোলা রয়েছে, এটার মালটা, এইটা ফল বড় হয়েছে। এবং এইটার পাশাপাশি আরও আমাদের মালটা গাছ রয়েছে যেটার ফল আরও অনেক বড়। নিয়ে আসো। এই পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছের ফলগুলো আরও অনেক বড় হওয়ার কারণ এটা আমাদের মাটিতে রোপণ করা আছে, ওইটা তো প্যাকেটের চারা। দেখেন মাটিতে রোপণ করার পরে গাছের ফলগুলো আরও অনেক বড় হয়ে গেছে। এখানে আরও বেশ কয়েকটি চারা রয়েছে আমাদের, এই পাশে রয়েছে, এই পাশে দেখাও, এগুলো আমাদের নিজস্ব রোপণ করা চারা। এই মালটাগুলো সুস্বাদু এবং মিষ্টি হবে। এবং এই পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লঙ্গানের বড় গাছ। এই দেখেন এই গাছ আমাদের বড় গাছ, এটা সম্পূর্ণ গাছ ধরেই ফল ছিল। ওই গাছটাতে দেখছেন মাত্র ফল আসতেছে এবং মুকুল। এই গাছের ফলগুলো অনেক বড় হয়ে গেছে। এই গাছের ফলগুলো তোলা হয়ে গেছে এবং গাছে যেটা ছিল, যারা আমাদের নার্সারি ভিজিট করতে আসেন তারা এই ফলগুলো আসলেই তাদেরকে টেস্ট করানো হয়। আসলে এখন ফলগুলো সেভাবেই শেষ হয়ে গেছে। এর আগে একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম পুরো গাছ ধরে ফল ছিল। তো যারা এই ফলগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের নার্সারিতে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে রাজবাড়ী জেলার পাংশা থানা, পুইজর গ্রাম, আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।